এই মানুষটাকে আমরা কখনোই ভুলতে পারবো না, তাই না? মানে এই লোকটা যখন বেঁচে ছিলেন, এই মানুষটা যখন বেঁচে ছিলেন তখন তো সকলে ভালোবাসতেনই, এটা তো বলার অপেক্ষা রাখে না। কিন্তু চলে যাওয়ার পর না আমরা বুঝতে পারলাম যে ভালোবাসাটা কোথায় ছিল। মানে এটাই হয় অ্যাকচুয়ালি, মানে আমরা বেঁচে থাকতে মানুষ তো দাম দেন না, চলে যাওয়ার পর সেটা হয়। যাই হোক, হচ্ছে এবং গানে গানে মানুষটা বেঁচে থাকবেন, এটাই আমাদের বা ওনার প্রাপ্তি। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়? ভোলা কি যায় গো সে প্রথম প্রেমের রঙিন ছোঁয়া, মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো না যে ভাঙা মনে আমারও আছে কত আশা। ভেবো না আর বাঁধন তোমার, খুলে দিলাম আকাশ নীলে, ডানা মেলে দিও তোমায়, ডাকে তোমায় নতুন জীবন। স্মৃতিগুলি কখনো যদি মনে পড়ে যায়, পারবে কি ভুলতে তুমি কখনো আমায়? ভোলা কি যায় গো সেই প্রথম প্রেমের রঙিন ছোঁয়া, মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো, দেখো না যে ভাঙা মনে আমারও আছে কত আশা।